তাহলে কি মিমের পাশে কেউ নেই?
তুই প্রত্যেকটা কথায় কথায় কত ছাইড়া দিব, ছাইড়া দিব, তোরে রাখবো না।
আরে মজা করি, জোক। আরে পাগল, মজা করছি, সিরিয়াসলি মজা করছি। তাকাও এদিক তাকাও, ক্যামেরা অন করে রাখছি কিন্তু, দেখছো কেমন লাগে? ভাল লাগতেছে না কিন্তু, আমি কিন্তু বাসাতে চলে যাবো।
তুই আমার 2000 বন্ধ করে নিয়ে গেছিস গা, তাও আমি কিছু কই না।
এই মেয়েটা শুরু থেকে শেষ পর্যন্ত কষ্টও পেয়ে যাচ্ছে, কিন্তু তার পাশে কেউ দাঁড়াচ্ছে না।
আসলে কি বলবো বলেন, যারে দেখতে পারে না, যারে ভালোবাসে না, অথচ তার ভিডিও দিয়া ফলোয়ার গেইন করতেছে, তার ভিডিও দিয়া ইনকাম করতেছে, মাসে মাসে ইনকাম পাইতাছে, কিন্তু যার ভিডিও দিয়া আর্নিংটা করতেছে সেই মানুষটারই সহ্য করতে পারে না, সেই মানুষটারই ভালোবাসে। আর পুলিশের কথা কি বলবো, এই দেশে পুলিশের কোনো বিচার নাই। আমি যে পুলিশের কাছে যাই নাই বিষয়টা এমন না, আমি গেছি, কমপ্লেন করছি। তো আমি যে অভিযোগ নিয়ে যাব, যেমন আমি আমার মায়ের নামে অভিযোগ নিয়ে গেলাম, আমি দিলাম ৫,০০০ টাকা, আমার মা দিল ১০,০০০ টাকা। এই জায়গায় পুলিশ কিন্তু আমার হয়ে অবশ্যই কাজ করবে না। আসলে আমাদের দেশে এখন আইনি ব্যবস্থা কেমন হয়েছে কি বলবো, আমি নিজের চোখে দেখে আসছি, যেখানে টাকা আছে সেখানে পুলিশ আছে, যার কাছে যত টাকা বেশি তার কাছে তত পাওয়ার বেশি, তার পক্ষ হয়ে পুলিশ কথা বলবে। আপনারা এই যে বলেন না যে আপনি কেন পুলিশের কাছে যান না, কেন কোনো স্টেপ নেন না, কেন কোনো কিছু করেন না, কি করব ভাই, এইগুলা দিন শেষে কেন জানি নিজের কাছে অনেক খারাপ লাগে যে আজকে হয়তো বা আমাদের কাছে টাকা পয়সা নাই দেখে আমরা কিছু করতে পারতেছি না, আমাদের পক্ষ হয়ে কেউ কথা বলতেছে না, কেউ কিচ্ছু করতেছে না, বাট যাদের কাছে টাকা আছে তাদের হয়েই সবাই কথা বলতেছে, তাদের পক্ষই সবাই নিতেছে, সবাই সবকিছু করতেছে। আমি এগুলা নিয়ে ভাবি না, আমি সবকিছু আল্লাহর উপরে ছেড়ে দিছি। সবশেষে একটা কথাই বলি যে আল্লাহ তো আছে, আল্লাহ তো দেখতেছে যে কে দোষী কে দোষী না, কে কোন জিনিসগুলো করতেছে কে কোন জিনিসগুলো করতেছে না। এত এত জিনিস আল্লাহ নিজের চোখে দেখা যদি আল্লাহ সহ্য করতে পারে, তাহলে আমি তো একমাত্র একটা তার বান্দা, আমি কেন সহ্য করতে পারবো না? আমার কি আসে যায়, আমার লাইফে কষ্ট দিছে, আমার স্ট্রাগল করতে দিছে, আমি করতে থাকি। এমনও হইতে পারে যে আমার পুরা জীবনটাই যাইবো হচ্ছে কষ্ট করে কষ্ট করে, তাতেও আমার কোনো সমস্যা নাই। কপালে লেখা রাখলে আমি কষ্ট করতে পারি। তবে আমিও দেখতে চাই, আমিও হাল ছাড়বো না যে আমার এই কষ্ট আমি কত জীবন ভর আমি এই কষ্ট নিব, কতদিন আল্লাহ কতদিন আমার এই কষ্ট রাখবে, আমিও দেখতে চাই।